আচ্ছা, এখন আমরা টিএসসি এরিয়াতে আছি। শাহবাগ সহ ঢাকা শহরের বিভিন্ন এরিয়াতে এরকম গাড়িতে করে করে বিভিন্ন মানুষ আসছে এবং তাদেরকে নাকি বলা হয়েছে লোনের একটা প্রোগ্রাম আছে শাহবাগে, কিন্তু তাদের আসলে মেইন উদ্দেশ্য ঢাকা শহরটাকে অস্থিতিশীল করে তোলা। আপনারা কারা, মানে কোথা থেকে এসেছেন?
আমাদের একটা সমিতি বলে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
সমিতির ব্যাপার বলে নিয়ে আসা হয়েছে।
কিসের সমিতি?
এটা নতুন চালু হলো বলেছে, কি সমিতি আমরা সঠিক
আপনারা কোন এলাকা থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। আপনারা মানে কেন এখানে আসছেন?
ওই আমাদের বললে এখানে একটা তোমাদের একটা ই করবে।
কি হবে?
ওই যে আমাদের মামলা দানে।
কি হবে আপনাদের এখানে?
ওই এখানে আমাদের সব নিয়ে আইলো, এখানে একটা মানে মানুষ দেখে আমাদের একটা ই নেবে।
এখানে আর একটা গাড়ি আছে। আপনারা কই থেকে আসছেন?
আমরা এসেছি চুয়াডাঙ্গা কারপারডাঙ্গা থেকে, দামোদর থানা।
চুয়াডাঙ্গা থেকে আসছেন? কয়জন আসছেন?
আমরা এখানে এসেছি দুটো গাড়ি,
মানে আপনি কেন আসছেন এখানে?
আমাদের একটা রিং দেবে।
কি দিবে?
রিং।
রিং?
লোন।
লোন দিবে? কে লোন দিবে?
ওই ওকে না হয়ে যাবে।
হ্যাঁ,
ওই যখন কথা বলছে মোবাইলে।
ভাই, আপনাকে লোন দিবে বলছে? কারা?
বলা যেটা বলেছে, যেটা শুনে যাচ্ছে সেটা বলো।
আপনাদের কি কোনো টাকা পয়সা দেওয়া হয়েছে?
না, টাকা পয়সা দেওয়া।
নাহলে আপনি এমনি গাড়িতে করে চলে আসছেন, মিথ্যা কথা বলেন কেন? আরেকজন তো বললো আপনাদেরকে নাকি 1000 টাকা করে দেওয়া হয়েছে।
না, টাকা দেয়নি।
কি দিছে?
ফর্ম আছে। হ্যাঁ, ওই ফর্মটা পূরণ করে এই যে দেখা করতে বলেছে।
ফর্ম দিছে। হ্যাঁ,
একটা মিটিং হবে। এই মিটিংটা হওয়ার পরে মনে করেন যে লোন দেবে।
বিনা সুদে শুধু একটা টাকা দেবে আমাদের, বিনা সুদে টাকা দেবে। আমরা গরিব মানুষ, হয়তো গরু বাছুর পুষি আমরা সাইডে খাওয়া।
মানে আপনারা এতই বোকা যে শাহবাগের মতো একটা জায়গায় ধরে আপনাদের বিনা সুদে টাকা দিবে? কে দিবে?
দেবে, দেখা যাচ্ছে বলেছে দেবো, ওই যে ওই ছেলেটা।
কে দিবে? কে এটা? কে দিচ্ছে? মানে আপনাদের শেখ হাসিনা আপা?
না না কি বলছেন?
না না, আরো একবার ওই অনেক লোক আইছিল না।
এটা খোলেন তো। আচ্ছা, আপনারা কই থেকে আসছেন সবাই? হ্যাঁ,
পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। আপনারা কতজন আসছেন?
আমাদের সব দুই গাড়ি ছিল।
দুই গাড়ি?
জি।
আপনারা কেন আসছেন এখানে?
এই যে আমরা একটা সমতার ইয়েতে আসছিলাম, 10টায় মিটিং তো।
10টায় কোথায় মিটিং?
শাহবাগের মিটিং।
কিসের মিটিং?
মানে একটা ওই মোস্তফা কামালের।
মোস্তফা কামাল?
জি।
মানে সে কে?
আমাদের এই যে
যাই হোক, এখন ওই যে আমাদের আগের গাড়ি একটা আটকাই ছিল, তো আমাদের ড্রাইভার সাহেব।
আপনারা এরকম কত গাড়ি ধরে আসছেন?
তাই সেটা আমার জানা নাই স্যার। আমরা পাবনা থেকে দুই গাড়ি আসছি।
আপনাদের টাকা দেওয়া হয়েছে কোনো?
না না।
আপনাদের কি বলা হয়েছে, এখানে কেন আসছেন?
আমরা টাকা খরচ করে
মানে কিসের আশায় আসছেন?
ঋণ দিবে আমাদের, আমরা গরিব মানুষ।
না, আপনাদের এখানে লোন দিবে শাহবাগে?
না।
মানে কে দিবে লোন আপনাদের?
মিটিং এর কথা বলছি।
কথাবার্তা বলার জন্য।
এখানে দেখেন এই যে এরকম আরো অনেকগুলা গাড়ি রয়েছে, ওইখানে গাড়ি, ওখানে গাড়ি। এখানে এক গ্রুপ আসছে। আপনারা কোন এলাকা থেকে জানি আসছেন?
আমরা কুষ্টিয়া থেকে আসছি।
হ্যাঁ,
কুষ্টিয়া থেকে। ভাই ওই কলে যান, জানলার ওই কলে যান।
কুষ্টিয়া থেকে আসছেন?
জি।
বলেন তো, মানে কিভাবে আসছেন, মানে কেন আসছেন?
ভাই, আমাদের একটা লোনের বিষয়ে ডাকা হয়েছে।
কি লোন?
এই লোনটা কালা টাকা সাদা করে এর 5 বছর মেয়াদে একটা লোন দেওয়ার কথা বলে একটা ফর্ম পূরণ করার পরে আমাদেরকে ডাকা হয়েছে।
আপনারা তাই চলে আসলেন সবাই?
জি, আমাদের এলাকার লোক তো তাই চলে আসছে।
মিটিং হবে বেলা 10।
মিটিং হবে
সবাই আপনারা শাহবাগে চলে আসলেন?
শাহবাগে, হ্যাঁ, শাহবাগে।
আপনাদের কে পাঠিয়েছে বলেন তো, নাম বলেন।
আজিজ ভাই।